আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে দুদক যে তদন্ত শুরু করতে যাচ্ছে সে বিষয়ে বেনজির আহমেদের বক্তব্য জানতে চেয়ে দুদক তাকে নোটিশ পাঠিয়েছিল। সেই নোটিশ প্রথমবার তাকে হাজির হতে বলেছিল এ মাসেরই 5 তারিখে এবং তার পরিবারের যারা সদস্য মানে তার স্ত্রী কন্যাদেরও হাজির হতে বলেছিল 9 তারিখে। এই দুই দিনে কেউ হাজির হননি তারা, বরঞ্চ তারা উকিলের মাধ্যমে একটা সময় প্রার্থনা করেছেন যে আমাদের কিছুদিন সময় দেওয়া হোক। ঠিক আছে, তাদেরকে 15 দিনের সময় দেওয়া হলো এবং সময় দিয়ে দুদক পরবর্তী তারিখ নির্ধারণ করলো এ মাসের 23 তারিখ, মানে আজকে নির্ধারণ করলো বেনজির আহমেদের জন্য এবং 24 তারিখ মানে আগামীকাল নির্ধারণ করলো তার পরিবারের জন্য, যে তোমরা এসে হাজির হয়ে বলো যে এই বিপুল সম্পদ তোমরা কিভাবে অর্জন করলে। তো 23 তারিখে বেনজির আহমেদ হাজির হবেন এটা দুদক আশা করেছিল কিনা জানি না। কথা ছিল সকাল 10টায় এসে তাদেরকে হাজির হতে বলা হয়েছিল, কিন্তু দুদক কি ভেবেছিল জানি না, কিন্তু আমি এটুকু নিশ্চিত যে এদেশের সাধারণ মানুষের কেউই ভাবেনি যে বেনজির সাহেব হাজির হবেন, কেউই ভাবেনি। ভাবেনি এই কারণে যে বেনজির সাহেব এখন কোথায় আছেন সেটাই কিন্তু কেউ খোলামেলা বলছে না, সরকারও বলছে না। বিভিন্ন সূত্রে খবর পাওয়া গেছে যে জুন মাসের 4 তারিখে তারা দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু তারা আদৌ দেশ ছেড়ে গিয়েছে কিনা, দেশ ছেড়ে গিয়ে থাকলে উকিলকে কীভাবে সময় চেয়ে তারা উনি পাঠালেন, উকিল তা কি জানেন সে দেশে আছেন কি নাই, উকিলের সঙ্গে তার যোগাযোগ কীভাবে হয়েছে, এই সমস্ত নিয়ে কোনো প্রশ্ন কেউ করছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে তারা জানে না বেনজির কোথায়, কেউ জানে না। লোকটা কি হাওয়া হয়ে গেল তাও কেউ জানে না, হাওয়া হওয়াটা কি ঠিক হলো সেটাও কেউ উত্তর দিচ্ছে না। কিন্তু বেনজির সাহেব হাজির হননি। এখন হাজির না হয়ে উনি কী করলেন, উনি একটা লিখিত বক্তব্য পাঠালেন যে ওনার সম্পদ কেন উপার্জন করেছেন, কেন কিভাবে উনি সংগ্রহ করেছেন। তো এটা কিন্তু হাজির হওয়ার বিকল্প এটা নয়, কারণ দুদকের যে আইন, সে আইনে তাকে হাজির হতে হবে। হাজির হয়ে সশরীরে হাজির হয়ে ওনাদের কাছে ওনাদের প্রশ্নের জবাব দিতে হবে। তার কাছে লিখিত বক্তব্য চাওয়া হয়নি এবং উনি লিখিত বক্তব্য দিয়েছেন, ঠিক আছে। এখন এই যে দিলেন, এখন এই দেওয়াটা কি তাকে কি আরও এক দফা সময় দেওয়া হবে? না, সেটা দেওয়া হবে না। দেওয়া হবে না এই কারণে উনি আরেক দফা সময় বাড়িয়ে চান নাই, উনি আর সময় চান নাই। তার মানে উনি আসলে এই দুদকের কাছে যে হাজিরা দিতে হবে, দুদকের যে চিঠি, দুদকের যে চাহিদা তার প্রতি, দুদকের যে নির্দেশনা তার প্রতি, তাকে উনি আসলে পাত্তাই দেননি। ওনার কাছে দুদক কোনো বিষয়ই না। উনি দুদককে পাত্তা না দিলেও ওনার চলবে বলে উনি মনে করছেন। এবং দুদক তাহলে কী করবে এই ব্যাপারে দুদকের যে আইনজীবী আছে খুরশিদ আলম খান, উনি খুব স্পষ্ট করে বলেছেন যে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের তদন্ত চলছে, তদন্ত অলরেডি শুরু হয়ে গেছে। তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের প্রমাণও পাওয়া গেছে, মানে প্রমাণ দুদক অলরেডি পেয়েছে। তাহলে এখন বেনজির সাহেবকে এসে বলতে হবে যে এটা কেন অবৈধ নয়, ওনার লিখিত বক্তব্যের তো কোনো মূল্য নাই। এবং খুরশিদ আলম খান তার এই যে না আসাটা, এই না আসারও একটা বিষয়ে উনি একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে বেনজির আহমেদ নির্ধারিত সময়ের মধ্যে দুদকে হাজির হতে ব্যর্থ হলে ধরে নেওয়া হবে যে তার কোনো বক্তব্য নেই। তার মানে ওনারা ধরে নিচ্ছেন ওনার অবৈধ সম্পদ অর্জনের ব্যাপারে বেনজির আহমেদের কোনো বক্তব্য নেই। গুড। এখন এই ব্যাপারে দুদকের যিনি সচিব আছেন খুরশেদা ইয়াসমিন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন বেনজিরের না আসার বিষয়ে আইন ও বিধি অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এটা ওনার স্পষ্ট কথা। কারণ আইন ও বিধিতে কি আছে, এই যেগুলি খুরশিদ আলম খান সাহেব বললেন এটাই। তবে এই লিখিত বক্তব্যের ব্যাপারে এই দুদকের সচিব বলেছেন যে সশরীরে হাজির না হলেও শুক্রবার আইনজীবীর মাধ্যমে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির তার বক্তব্য পাঠিয়েছেন। তবে হাজির হওয়ার সঙ্গে সেই বক্তব্যের প্রাসঙ্গিকতা নেই বলেও তিনি জানান। এই হলো গিয়ে বেনজির আহমেদের উপস্থিত হওয়া না হওয়া এবং লিখিত বক্তব্য, এসব নিয়ে দুদকের কর্মকর্তাদের মূল্যায়ন এবং বক্তব্য। এখন আইন তার নিজের গতিতে চলবে, দুদক অনুসন্ধান করবে। যে সমস্ত তদন্ত তারা করেছে, তারা বলেছে অলরেডি যে কিছু কিছু প্রমাণ তারা অলরেডি পেয়ে গেছে, আরও প্রমাণ হয়তো পাবে কি পাবে না আমি জানি না, কি আমরা হয়তো দুদিন পরে জানতে পারবো যে কি হচ্ছে না হচ্ছে। এখন আপনাদের নিশ্চয়ই মনে আছে বেনজির আহমেদ কি কি করেছিলেন, কি কি অপকর্ম করে এই জিনিসগুলো প্রথম প্রকাশিত হলো। প্রথম এটা জিনিসটা কিন্তু আসলো 31শে মার্চ দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় একটা রিপোর্ট হয়েছিল যে বেনজিরের আলাদিনের চেরাগ নামে একটা রিপোর্ট হয়েছিল, সেখানে ডিটেইল বর্ণনা করা হয়েছিল। তারপর ধীরে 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 তার আরও অনেক সম্পত্তি প্রকাশিত হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকা সেগুলো নিয়ে রিপোর্ট হয়েছে। কোনো বিষয়ে বেনজিরের কোনো বক্তব্য ছিল না। বেনজির তারপর থেকে মূলত বলতে গেলে পালিয়ে বেরিয়েছে এবং এক পর্যায়ে দেশ ত্যাগ করেছে বলে জানা গেছে। যতটুকু আপনারা জানেন, আমি যতটুকু জানি, আমি একটু সংক্ষেপে আপনাদের মনে করিয়ে দিই আরেকবার। এই পর্যন্ত তার স্ত্রী বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে ঢাকায় মোট 12টি ফ্ল্যাট, বিভিন্ন জেলায় 697 বিঘা জমি, 19টি কোম্পানির শেয়ার, 30 লাখ টাকার সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব, 3টি বিও হিসাব, এগুলো পাওয়া গেছে। এবং আরও পাওয়া গেছে একটা এই যে আপনার এসো, এর মধ্যে আছে ওই যে রিসোর্ট, বিশাল একটা রিসোর্ট, অত্যাধুনিক রিসোর্ট, ভাওয়ালের বন করে দখল করে সেখানেও একটা রিসোর্ট করা, এরকম আরও অনেক কিছু পাওয়া গেছে। এই যে প্রায় হাজার কোটি টাকারও বেশি মূল্যের তার যে সম্পদ, এই সম্পদ একজন সরকারি কর্মকর্তা কিভাবে অর্জন করলেন, এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন। এবং এই প্রশ্নগুলোর জবাব কিন্তু বেনজির আহমেদের দেওয়া উচিত কেবল নিজের কারণে নয়, উনার দেওয়া দরকার যে উনি যে পুলিশ বিভাগের প্রধান ছিলেন, উনি পুলিশের সর্বোচ্চ 3টা পদে ছিলেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন, র্যাবের ডিজি ছিলেন, পুলিশের আইজিপি ছিলেন, ইন্সপেক্টর জেনারেল ছিলেন। সর্বোচ্চ 3টা পদে থেকে উনি যে দুর্নীতির যে প্রমাণ এখন ওনার বিরুদ্ধে পাওয়া যাচ্ছে, যে ফিরিস্তি আমরা দেখতে পাচ্ছি, সেটা যদি উনি জাস্টিফাই করতে না পারেন, এবং পারবেন না বলে মনে হচ্ছে, কারণ যেহেতু উনি অনুপস্থিত এবং দুদক অলরেডি প্রমাণ পাওয়া শুরু করেছে, যদি না করেন তাহলে কি হবে? তাহলে এটা কিন্তু কেবল ওনার একটা ব্যক্তিগত অপরাধ হিসেবে বিবেচিত হবে না, এটা কিন্তু পুরো বিভাগের জন্য একটা কলঙ্ক হিসেবে আবির্ভূত হবে। এবং পাশাপাশি তাকে এরকম বেপরোয়া দুর্নীতি করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য এর দায় কিন্তু কিছুটা হলেও উনি যে সময় এই ক্ষমতায় ছিলেন, সেই সময় যারা ক্ষমতায় ছিলেন, যে সরকার, মানে বর্তমান যে আওয়ামী লীগ সরকার, তাদেরকেও কিন্তু তার ভাগিদার হতে হবে, কারণ তারা দেখেও না দেখার ভান করেছেন। আর এরই মধ্যে আমরা কিন্তু দেখেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী তাকে সাফাই গেতে শুনেছি বেনজিরের পক্ষে, যে বেনজির সাহেব কীভাবে ইউএনের ইয়ে ছিলেন, এই মিশনে ছিলেন, থেকে টাকা উপার্জন করেছেন, সেটা দিয়ে হয়তো ওনারা বাড়িয়েছেন, এই ধরনের নানা ব্যাখ্যা ওনার মুখে শুনেছি, যেগুলো নাকি সাধারণ মানুষ হিসাবে আমাদেরকে আহত করেছে। তারপরও আমরা এটার শেষ দেখতে চাই। কি দেখব জানি না, তবে দেখতে চাই। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।